প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের সাংসদ অরূপ চক্রবর্তী মহোদয়। বিদ্যাসাগরের প্রতিকৃতিতে আমরা মাল্যদানের পরও এখানে আমাদের বিদ্যাসাগরের প্রতিকৃতি রয়েছেন, ওনার সামনে প্রদীপ প্রজ্বলন করছেন বাঁকুড়া লোকসভার প্রিয় সাংসদ সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়, তার সাথে সাথে পুরসভার চেয়ারপারসন সম্মানীয় মহাশয়, সকলেই কিন্তু উপস্থিত। ম্যাম এসছেন, নিবেদিতা দত্ত ম্যাম।
সব কম দামি ফোন।
এবং স্নেহের সকলকে বসুন। অরূপদা এসেছেন, অলকাবৃন্দ রয়েছেন। আমি আহ্বান করব আপনারা সকলে আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী এবং আজকের এই অনুষ্ঠানের প্রিয় উদ্বোধক সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। তার উত্তরীয় পরিয়ে দেওয়া হলো, ফুল এবং তার আমরা স্যারের হাতে তুলে দিলাম। আদর মহলের অন্যতম বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় মৃত্যুঞ্জয় মুর্মু, মৃত্যুঞ্জয় মুর্মুকে বরণ করে নিচ্ছেন আমার সম্মানীয় বিধায়ক। উনি জেলা পরিষদের সভাপতি, কর্মযজ্ঞে নিজেকে নিয়োজিত। আমাদের ডিপিএসসির পক্ষরা এমএলএ মৃত্যুঞ্জয় মুর্মু তার হাতে তুলে দিলাম। বাঁকুড়া পৌরসভার চেয়ারপারসন শ্রীমতী অলকা সেন মজুমদার মহোদয়া আজকের এই বিশেষ অনুষ্ঠানে ওনাকে আমরা অতিথির আসনে পেয়েছি, দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের সব পরিয়ে দেওয়া হচ্ছে চন্দনের ফোঁটা, তার সাথে সাথে ডিপিএসসির তরফ থেকে তুলে দেওয়া ফোঁটা, তার সাথে সাথে আছে উত্তরীয়। জোরে হাততালি দেবেন হাবিবুর সাহেবের জন্য, জোরে হাততালি, যাতে আমরা বেশি করে টাকা পাই। বিভাগের কর্মাধ্যক্ষ এবং আমাদের শিক্ষক সমাজের অন্যতম জয়েন করবেন, ওনাকে চন্দনের ফোঁটা, তার সঙ্গে উত্তরীয়, আমরা পবিত্র চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম, উত্তরীয় পরিয়ে দিলাম। স্তবক, পুষ্পস্তবক আমরা পবিত্র রূপে ওনার হাতে তুলে দিলাম। তার সাথে সাথেই যে বিদ্যাসাগরের স্মৃতি নিয়ে তিনি দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন, সেই বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ওনার হাতে আমরা তুলে দিলাম। দিচ্ছি। আমাদের দুজন অতিথি, ফিনান্স কমিটির সদস্য শ্রদ্ধেয় ভাই তীর্থঙ্কর, উনি কিন্তু এই বিদ্যাসাগর সম্পর্কে জীবন দর্শন নিয়েও আলোচনা করবেন। ওনাকে আমরা এরপর বরণ করে নিচ্ছি। সম্মানীয় এডি ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছি। তারপর গলায় আমাদের শিক্ষার প্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ওনার যে ভূমিকা, যাবতীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে এবং পুষ্পস্তবক ওনার হাতে তুলে দেওয়া হলো। তার সাথে সাথে বিদ্যাসাগরের একটা ছোট্ট প্রতিকৃতি স্যারের হাতে আমরা তুলে দিতে পারলাম। আন্তরিকভাবে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই স্যারকে। এর সঙ্গে আমাদের ডিপিও সাহেব এসেছেন, ফোঁটা শুভঙ্কর দাস মহাশয়, বিপ্রদাস বাবু আসুন। তার সঙ্গে এবং এর সাথে সাথে প্রতিকৃতি স্যারের হাতে আমরা, তার সঙ্গে সঙ্গে উত্তরীয় এবং পুষ্পস্তবক এবং মেমেন্টো আমরা
চন্দনের ফোঁটা এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। তার সঙ্গে আমাদের পুষ্পস্তবক দেওয়া হচ্ছে। বিদ্যাসাগরে আমাদের বরণ করা হচ্ছে। যে অতিথিবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সেপ্টেম্বর আজকে আমরা পালন করছি।